সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এর সাথে আগামী নির্বাচনের দিন তারিখও নিশ্চিত করেছেন। আজকের জনপ্রিয় পত্রিকা কালের কণ্ঠের একটা শিরোনামে দেখেছি, জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টা ফেব্রুয়ারিতে রোজার আগেই ভোট। আগামী নির্বাচনটা শান্তিপূর্ণ, উৎসব মুখর ও সর্বজনীন হবে এমনটাই বলেছেন। নির্বাচনের আগে যা যা করা হবে, সিইসিকে নির্বাচন আয়োজনের চিঠি দেওয়া হবে। নির্বাচন হবে শান্তিপূর্ণ, উৎসবমুখর ও সর্বজনীন। এবার প্রবাসীদের ভোট দেওয়া নিশ্চিত করা হবে। অর্থনীতিতে গতিশীলতা ফিরেছে, সংকট কেটেছে, বিচারের প্রক্রিয়া স্বচ্ছ ও দৃশ্যমান রাখা হচ্ছে। এবং নির্বাচন তো আগামী বছরের ফেব্রুয়ারিতে হবে এবং রমজানের আগেই নির্বাচন শেষ করা হবে। আজকের ভাষণে যে দিন তারিখ নির্দিষ্ট করেছেন এর ভিতরেই নির্বাচন হয়ে যাবে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই কথা বলেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস তারেক রহমানের সাথে যে পরামর্শটা করেছেন আগামী বছরের ফেব্রুয়ারি মাসের ভিতরে নির্বাচন হবে, এটা বারবারই বলেছিলেন। কিন্তু আজকে যখন জাতীয় সংসদ ভবনের সামনে জুলাই ঘোষণাপত্রের একটা আয়োজন করেছেন, সেই ঘোষণাপত্র উনি পড়েছেন। আজকে জুলাই ঘোষণাপত্রের অনুষ্ঠানের শেষ দিকে জাতির উদ্দেশ্যে ভাষণের মাধ্যমেই নির্বাচনের দিন তারিখটা ডক্টর মোহাম্মদ ইউনূস আজকে বলেছেন এবং সিইসি কে চিঠিও দিবেন। আজকে নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আর কি বার্তা দিয়েছেন, তাহলে আসুন বেশি কথা না বাড়িয়ে সেই রিপোর্টটি দেখে আসি। আগামী বছরের ফেব্রুয়ারির প্রথমার্ধে অর্থাৎ রোজা শুরুর আগেই জাতীয় সংসদের নির্বাচন অনুষ্ঠিত হবে। গতকাল রাতে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে এক ঘোষণা দেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে আমি প্রধান নির্বাচন কমিশনের কাছে চিঠি পাঠাবো যেন নির্বাচন কমিশন আগামী রমজানের আগে দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন আয়োজন করে। তিনি আরো বলেন, এই নির্বাচন হবে শান্তিপূর্ণ, উৎসবমুখর ও সর্বজনীন অংশগ্রহণমূলক নির্বাচন। বিশেষভাবে নারী ও প্রবাসী ভোটারদের অংশগ্রহণ নিশ্চিত করার প্রতিশ্রুতি দেন তিনি। এ নির্বাচনকে নতুন বাংলাদেশ গড়ার ভিত্তি হিসেবে উল্লেখ করে সবাইকে প্রস্তুতি নেওয়ার আহ্বান জানান প্রধান উপদেষ্টা। তিনি তিনি এটিকে দেশের ইতিহাসের সবচেয়ে স্মরণীয় নির্বাচন করে তোলার প্রত্যয় ব্যক্ত করেন। নির্বাচন আয়োজন নিয়ে রাজনৈতিক দলগুলোর অব্যাহত দাবি, চাপ ও নানা সংশয় সন্দেহের মধ্যে গতকাল প্রধান উপদেষ্টা তা পরিষ্কার করে জানিয়ে দিলেন।
প্রধান উপদেষ্টা তার ভাষণে বলেন, এবার আমাদের সর্বশেষ দায়িত্ব পালনের পালা। নির্বাচন অনুষ্ঠান আজ এই মহান দিবসে আপনাদের সামনে এ বক্তব্য রাখার পর থেকেই আমরা আমাদের সর্বশেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়ে প্রবেশ করব। আমরা এবার একটি নির্বাচিত সরকারের কাছে দায়িত্ব হস্তান্তরের প্রক্রিয়া শুরু করব। সুন্দরভাবে নির্বাচন অনুষ্ঠানের প্রতিশ্রুতি ব্যক্ত করে তিনি বলেন, আপনারা সকলকেই দোয়া করবেন যেন সুন্দরভাবে নির্বাচন অনুষ্ঠান করে এদেশের সকল নাগরিক একটি নতুন বাংলাদেশ গড়ার কাজে সফলভাবে এগিয়ে যেতে পারে। আমরা সরকারের পক্ষ থেকে এই নির্বাচন যাতে সুষ্ঠু, শান্তিপূর্ণ এবং উৎসব মুখরভাবে সম্পূর্ণ করা যায় সেজন্য সকল প্রকার সাহায্য সহযোগিতা প্রদান করব। প্রধান উপদেষ্টা বলেন, এবারের নির্বাচন যেন আনন্দ ও উৎসবের দিকে থেকে, শান্তি শৃঙ্খলার দিকে থেকে, ভোটার উপস্থিতির দিকে থেকে, সৌহার্দ্য ও আন্তরিকতার দিক থেকে দেশের ইতিহাসে স্মরণীয় হয়ে থাকে, সেজন্য সকল আয়োজন সম্পূর্ণ করতে আগামীকাল থেকে আমরা মানসিক প্রস্তুতি ও প্রাতিষ্ঠানিক আয়োজন করব। প্রবাসী ভোটারদের ভোটাধিকার নিশ্চিত করার কথা জানিয়ে অধ্যাপক ইউনূস তার ভাষণে বলেন, এবার আমরা প্রবাসী ভোটারদের ভোট দেওয়ায় আয়োজন নিশ্চিত করতে চাই। তিনি বলেন, দেশে মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়ার কারণে পনেরো বছর ধরে নাগরিকরা ভোট দিতে পারেনি। এবারের নির্বাচনে আমরা আমাদের বকেয়া আনন্দ সহ মহানন্দে ভোট দিতে চাই। এবারে নির্বাচনের জীবনে প্রথমবার ভোট দিতে যাবে এরকম ভোটাররা নানা উৎসবের মধ্য দিয়ে ভোট কেন্দ্রে যাবে তাদের এই দিনটি স্মরণীয় করে রাখার জন্য। এর মধ্যে নতুন নারী ভোটার থাকবে, নতুন পুরুষ ভোটার থাকবে, এর মধ্যে এমন ভোটার থাকবে যারা পনেরো বছর আগে থেকেই ভোট দিতে পারত কিন্তু জীবনে এবারও ভোট দিতে পারেনি। এর মধ্যে আসবে যারা দশ বছর আগে, পাঁচ বছর আগে ভোট দিতে পারত কিন্তু পারেনি। আর আসবে ভাগ্যবান ও ভাগ্যবতীর দল যারা এই প্রথমবার ভোটার হওয়ার যোগ্যতা লাভ করলো এবং সঙ্গে সঙ্গে ভোট দেওয়ার সুযোগও পেয়ে গেল। প্রধান উপদেষ্টা বলেন, নির্বাচনের দিনকে আমরা ঈদের উৎসবের মতো করতে চাই। এবারের ভোটের আনন্দ থাকবে সবার মধ্যে। আপনারা সবাই বাচ্চা কাচ্চাদের নিয়ে ভোট কেন্দ্রে যাবেন। তিনি বলেন, নতুন বাংলাদেশ গড়ার কাজে ভিত্তি রচনা হবে এবারের নির্বাচনে, তার জন্য প্রস্তুতি নিন। সম্মানিত দর্শক শ্রোতা, এ নিয়ে আরো অনেক কথাই বলেছেন, সম্পূর্ণ কথা আমার বলার প্রয়োজন নেই। আপনারা ভিডিওতে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যে কথাগুলো বলেছেন সেটি দেখলে আপনারা বুঝতে পারবেন। এ নিয়ে আর বেশি কথা বলতেছি না। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।